আদর কইরা ডাকবো জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান। একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
আগা গোড়া মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, I T T T T কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা পোলা বোকা না, এই আমি শুধু খাই সেন্টি বাবু খোকা না। তোমার মনের ব্যাপার স্যাপার কাটলো প্রেমের খাল, শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট করিলা লাল।
ওরে কালা চান, তোমার লাগি মন করে। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হায় বিফলে, আইসো আমার মন মহলে। ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হায় বিফলে, আইসো আমার মন মহলে। ভাসাইব আদরের সাম্পান, খাওয়াই যাও না রসের ভরা পান। ওরে কালা চান, তোমার লাগি মন করে। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
হ্যালো, হ্যালো, আরে কেডাই রে?
আব্বা, আমি।
কেডাই, আব্দুল্লাহ?
ও আব্বা।
তো ফুত, তুই কান্দস কিত্তি? আরে কান্দস কিত্তি?
আব্বা।
আব্বা, কি হইছে তোমার?
আম্মায় মারছে।
কেডাই মারছে?
আম্মা।
কি লিগা? আরে কি লিগা মারছে?
গ্লাস ভেঙ্গা লাইছি।
উদয় এটা ওই?
ও আব্বা।
আচ্ছা বাজান, তুমি আর কান্দো না, আমি আইয়া তোমার মার বিচারটা করতাছি। আরে বিচারটা করমু তো।
বিচার করলে হইতো না।
তাহলে কি লাগবো?
তুমি বিরিয়ানি আইনো।
আরে তুই না রোজা রাখছ? মাগো, কি হইলো?
ইফতারির সময়।
আচ্ছা, তোর লেগে বিরিয়ানি আনমু। আরে আবার কি?
দুই প্যাকেট আইনো।
আচ্ছা, যা, দুই প্যাকেট আনমু।
আব্বা।
কি?
লগে বোরহানি আইনো।
আরে একলা যে খাবি, তোর পেটে ধরবো নি?
হ্যাঁ, ধরবো।
আচ্ছা, ধরলে আনমু।
আনবানি?
হ, আনমু।
তুমি অনে কনো?
আমি অনে বাজারো।
তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা, তাড়াতাড়ি আমু। আরে কান্দস কিত্তি?
খিদা লাগছে।
আরে রোজা রাখলে তো খিদা লাগবই।
বেশি খিদা লাগছে।
বাজান, তুই একটু ধৈর্য ধর, ধৈর্য ধর।
আচ্ছা আব্বা, ধরছি, তুমি তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা, কইছি তো তাড়াতাড়ি আমু।
সাবধানে আয়ো।
আচ্ছা, সাবধানেও আমু।
তাহলে আব্বা রাহি।
আচ্ছা বাজান, রাখ।
দুঃখজনক একটা নিউজ দিতেছি আমার অবিবাহিত বন্ধুদেরকে। বাংলাদেশে একটা নিউজ দেখলাম, দুই ছেরি পাগল হইছে একটা আরেকটারে বিয়া করবার লাগি। এই নিউজ দেওয়ার পরে মানে আমার রাগে দুঃখে মন চাইতেছে আমি এলাই পাঁচটা বিয়া করে আনতাম। ভাবা যায়, পাঁচ ছেরির জামাই আমি, পারি আর না পারি।
আসসালামু আলাইকুম।